সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, দেখতেছেন দেশি প্রজাতির মাছ, অনেক রকম মাছ আছে এখানে। শোল মাছ, টাকি মাছ, গজার মাছ, শিং মাছ, তারপরে আপনার পুঁটি মাছ থেকে সব ধরনের মাছ এখানে আছে। তো মাছগুলো অনেক সুন্দর টাটকা, আর সবাই মিলে ধরতেছে, ধরে এক জায়গায় রাখতেছে, পরে সবাই ভাগ করে নেবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তারা কিভাবে মাছগুলো ধরে। তো সাথে থাকুন। এই দেখেন সবাই পুকুরে পানি কমায় মাছ ধরতেছে। তো এটা হচ্ছে খালের সাথে একটা পুকুর, এখানে একটু গভীর জায়গা। তো চারপাশে যখন পানি শেষ হয়ে যায় তখন মাছগুলো এসে এখানে পড়ে। তো প্রত্যেক বছর দুই একবার এইখান থেকে মাছ ধরা হয়। এই মাছ ধরে মানে যারা যারা ধরে তারা আবার ভাগ করে এগুলো নিয়ে যায়। তো মাছগুলো অনেক সুন্দর। তো আজকে সারাদিন এরা এখানে মাছ ধরবে। তো মোটামুটি সারাদিন মাছ ধরলে অনেক মাছ পাবে। প্রথমে 2-3 ঘন্টায় মোটামুটি কিছু মাছ পাইছে, মোটামুটি অনেক মাছই আছে এখানে। তো সারাদিন ধরলে অনেক মাছ পাবে। তো মাছগুলো <clears throat> খুব পছন্দ হয়েছে, এই জন্য ভিডিওটা সবার কাছে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।